আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলে? আশা করি ভালো আছেন ইনশাআল্লাহ। তো আমি আছি সৌদি আরব থেকে। আজকে আমি আপনাদেরকে একটা এক্সক্লুসিভ জিনিস দেখাবো, সেটা হচ্ছে সৌদি আরবের যে বিল্ডিংগুলো আছে ওগুলোর মধ্যে আসলে কিভাবে তৈরি করে এবং কীরকম সিস্টেম হয়। তো এটা দেখতে চাইলে পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন আমার সাথে। তো গাইস ইধর আও থোড়া। এই দেখেন, এটা হচ্ছে একটা রুম। এই রুমের মধ্যে দেখেন কত কিছু আছে। এই সাইড থোড়া দেখা দো ইসকা। তো এইখানে একটা রুম বানছে, এইখানে হালকা মিডিয়াম সাইজ। এখানে কিন্তু একটার উপরে আরেকজন আরেকজন যাবে না। এখানে এক রুমের মধ্যে কমসে কম তিনজন থেকে চারজন থাকবে। এই জন্য রুমের সিস্টেমটা একটু ইজিক্যাল টু হয়ে গেছে। সাইডে যেরকম হয় এইরকম ইত্যাদি ইত্যাদি। তো একটা রুমের মধ্যে এসি দেখেন কয়টা, একটা দুইটা এসি। এখানে কিন্তু একজনের উপরে আরেকজন থাকবে না, এইখানে তিনজনেই থাকবে। এই জন্য দুইটা এসি লাগানো আছে। আরো আছে সিস্টেম, ওই সিস্টেমটা যদি দেখেন। আর এগুলো হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের সিস্টেম আন্দার মাতো। এগুলো হচ্ছে ওয়াশরুমের সিস্টেম, এখানে ওয়াশরুম করছে এগুলো। আর এখানে দুই সাইডে যেরকম পুরো লং দেখতে পাচ্ছেন কিচেন। এটা হচ্ছে এখানে বানানো হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন একটা। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব কিচেন, কিচেনের সিস্টেম, হার্ডবোর্ড লাগানি সবকিছুই। এগুলা এগুলা আসলে কি করে, এগুলা যে কিচেন গুলো আছে, এই কিচেনের সবগুলা জিনিস এইরকম একটা রুমের মধ্যে রাখে ওরা, মানে সকলেই। পিছিয়ে যাও, এইখানে আরো যদি দেখেন, এইখানে সাইড, আর এই সাইডের মধ্যে হচ্ছে আলাদা জিনিস। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আলাদা জিনিস। এইখানে যত ওয়াশিং মেশিন আছে এইখানে থাকবে আর কি। মানে সৌদি আরবে সবকিছু আলাদা আলাদা বানানো হয় কোম্পানির মধ্যে যতগুলো আছে। যদি এই পাশটা দেখেন, এই পাশটা, এই পাশটার মধ্যে একটা বড় রুম দেখবেন যেগুলো আছে এই পাশটা। এখানেও কয়টা, প্রতিটা রুম। আগে একটা রুম দেখাইছিলাম দুইটা এসি, এই রুমের মধ্যেও কিন্তু দুইটা এসি আছে। এসিগুলো ওইখানে একটা, ওইখানে একটা। মিডিয়াম সাইজের রুম, তাও কিন্তু দুইটা এসি আছে। মানে যেগুলো উন্নত মানের কোম্পানি ওইখানে কিন্তু আমাদের কথা হবে। কিন্তু একটা রুম দেখাচ্ছি আপনাদেরকে, অনেক বড় রুম, ওইটার মধ্যে ওইটার মধ্যে এসি কয়টা হবে। আর এই রুমটা হচ্ছে সবচেয়ে বড় রুম, বড় রুম, এত বেজাইলা রুম, এটা সবাই জানে। এটা হচ্ছে একদম, এটা অনেক বড় রুম। এটা যে রুমটা দেখতে পাচ্ছেন এটা অনেক বড় রুম। ওইখানে এসি, এসিগুলা তিনটা থেকে চারটা থাকে। এই একটা এসি, ওই আরেকটা এসি, আর এই পাশেও তিনটা এসি আছে এরকম। তো এটা হচ্ছে সবচেয়ে বড় রুম। আরো যদি দেখতে চান এই পাশে, এটা হচ্ছে অন্য একটা গলি, এক সাইডের গলি, এখানে কোনো রুম তৈরি হচ্ছে, রুম এখনো তৈরি হচ্ছে, মুজে রুম এখন তৈরি হচ্ছে, এখনো পুরোপুরি হয় নাই। আর রুম যখন হয়ে যাবে তখন একটু আলাদা সুন্দর লাগবে, যেরকমটা এখন ময়লা আবর্জনা বলদিয়া সব কিছু আছে এগুলা। সৌদি আরবের রুম যেগুলো বড় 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 কোম্পানি, ওইখানে হালকা আলাদাভাবে এরকমভাবেই তৈরি করা হয়, কারণ যারা সৌদি আরবে থাকে তারা বোঝে আসলে বিল্ডিংয়ের রুম প্রথম অবস্থায় কীরকম থাকে। তো রুমগুলো তো আপনার দেখলেনই, আসলে ছোট থেকে বড়, বড় থেকে ছোট এরকম হয়। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।